আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। তো এই দেখতে পাচ্ছেন হায়াতি ব্ল্যাক কালার যে বাইকটা বগুড়া ইলাহি বাইক কর্নার ছিল, সেটি আজকে সেল হয়ে গেল কাহালু থানায়, বগুড়া জেলা কাহালু থানায়। তো ভাইরা আসে শোরুম থেকে নিয়ে গেল বাইকটি। তারা এখন রাত্রেবেলা চলে যাবে কাহালুতে। দোয়া রাখবেন তারা যেন ভালোভাবে যাইতে পারে। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। সুজুকি হায়াতির ইপি বাইকটি দেখতে পাচ্ছেন। ভাইরা আছে সকালে বায়না করে গেছিলো গাড়িটার জন্য, রাত্রে আছে নেয়ার জন্য। তো এটা বগুড়া জেলা কাহালু থানা চলে যাবে বাইকটি। ক্লোজিং টাইম রাতের প্রায় 10টা পার হয়ে গেছে। তো ভাইরা এত রাতে বাসায় চলে যাবে, সবাই দোয়া রাখবেন। আর আপনারা চাইলে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলহামদুলিল্লাহ, বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। সুজুকি হায়াতি ইপি বাইক নতুন যেটা 24-এর ছিল, বাইকটি আজ সেল হয়ে গেল বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে। যদিও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। সুজুকি হায়াতির ইপি বাইকটি দেখতে পাচ্ছেন। ভাইরা আছে সকালে বায়না করে গেছিলো গাড়িটার জন্য, রাত্রে আছে নেয়ার জন্য। তো এটা বগুড়া জেলা কাহালু থানা চলে যাবে বাইকটি। ক্লোজিং টাইম রাতের প্রায় 10টা পার হয়ে গেছে। তো ভাইরা এত রাতে বাসায় চলে যাবে, সবাই দোয়া রাখবেন। আর আপনারা চাইলে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।